শুক্রবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের বালিঘাইতে বিডিও অফিসে সিপিআইএম এগরা দু নম্বর ব্লক ক্ষেত মজুর ইউনিয়ন ও কৃষক সভার পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালন করা হয়। সংগঠনের তরফে দাবি করা হয়, রক্ষা করো জব কার্ড আদায় করো কাজের অধিকার, এটাই ছিল মূলত স্লোগান। প্রকৃত বঞ্চিতদের আবাসে ঘর দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং আরও কয়েক দফা দাবিতে শুক্রবার অবস্থান বিক্ষোভ ও বিডিওকে ডেপুটেশন জমা দেওয়ার কর্মসূচি চলে। এগরা দু নম্বর বিডিও অফিস চত্বরে প্রকৃত বঞ্চিত প্রাপকদের ফর্ম ফিল আপ করে স্থানীয় বিডিও অফিসে জমা করানোর কাজ করা হয়। তবে সমস্ত দাবি দাওয়া খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন খোদ এগরা দু নম্বর ব্লকের বিডিও অরিজিৎ গোস্বামী। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সম্পাদক আশিস প্রামাণিক, বালিঘাই লোকাল কমিটির সভাপতি রঞ্জিত কামিলা, কৃষক সভার সম্পাদক কৃষ্ণপদ মাইতি, বালিঘাই এরিয়া কমিটির সম্পাদক নাসির হোসেন বেগ, দীপক জারা, হরেনচন্দ্র মাইতি, সুদীপ্ত মাইতি ও মানস আচার্য এবং চন্দন পয়রা সহ প্রমুখেরা।
কই বামফ্রন্টের সময় এই কথা তো কোনোদিন হয়নি। বামফ্রন্টের সময় তো কোনোদিন এই দাবি নিয়ে আমাদের এখানে আসতে হয়নি। বামফ্রন্টের সময় চোর ধরো, জেল ভরো, যারা চুরি করেছে তাদেরকে ঢোকাতে হবে, এই দাবি নিয়ে লাল ঝান্ডাকে পথে নামতে হয়নি। ওইটা ছিল চৌত্রিশ বছরের বামফ্রন্ট গর্ব। যারা আমাদের কৃষক আছেন, ক্ষেত মজুর আছেন, তারা একটা বিরাট বট গাছের তলায় তারা বসবাস করতেন। তাদের জন্য আইন সুরক্ষিত ছিল, তাদের জন্য কাজ সুরক্ষিত ছিল, তাদের জীবন জীবিকা সুরক্ষিত ছিল। আজকে ক্ষেত মজুর একজন কাজ করতে গেলে তার জীবন সুরক্ষিত নয়। আজকে যে মায়ারা তার বাচ্চা মেয়েটাকে, বারো বছরের বাচ্চা মেয়েটাকে নিয়ে যাচ্ছে সঙ্গে, গ্যারেন্টি দিতে পারবে যে আজ
বিক্ষোভ, কি বলবেন?
বিভিন্ন দাবি মানে এমজি এনআরজিএসের কাজের দাবিতে তারা আজকে এখানে এসেছিল, বিডিওর কাছে ডেপুটেশন দিয়েছিল। আজকে প্রমাণ হয়ে গেল যে বাম আর রাম এক। কারণ আমরা যেরকম দেখেছি বিভিন্ন লোকাল নির্বাচনে বাম রাম মিলিত হয়ে প্রার্থী দিচ্ছে। এগরায় যতগুলো সমবায় সমিতি হয়েছে তার নাইনটি নাইন পার্সেন্ট সমবায় সমিতি নির্বাচনে তারা সব জায়গায় জোট করে প্রার্থী দিয়েছিল, পরাজিত হয়েছে। আজকে সেটার প্রকৃষ্ট প্রমাণ আজকে তারা দিলেন। কারণ এমজি এনআরজিএসের যে টাকা, সেই টাকা কেন্দ্রীয় বিজেপি সরকার আটকেছে আর এসে এখানে ডেপুটেশন দিচ্ছে। অথচ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা দিল্লি থেকে শুরু করে সর্বত্র আন্দোলন করে শেষ পর্যন্ত বিজেপি যখন টাকা না দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের সরকার এমজি এনআরজিএসের গরিব খেটে খাওয়া মানুষের টাকা কিন্তু মানুষের অ্যাকাউন্টে তুলে দিয়েছে। তারপরে আজকে আসছে মানুষকে মানে ভুল বোঝানোর জন্য।
মানুষকে মানুষের কাছে ভুল বার্তা দেওয়ার জন্য, কোনো রকম টিকে থাকার জন্য আজকে এমজি এনআরজিএসের কাজ দিন, কাজটা আটকেছে তাদেরই দোসর বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার এবং হাইকোর্ট শেষ পর্যন্ত রায় দিয়েছে, আপনারা জানেন যে এই যে একশো দিনের কাজ চালু করতে হবে। আর আজকের দিনে দাঁড়িয়ে লোক দেখানো যে একটা কর্মসূচি, সেই কর্মসূচি করছে, কিন্তু মানুষ বুঝে গেছে যে বাম রাম এক, তার প্রমাণ আজকের ডেপুটেশনের মাধ্যম দিয়ে প্রমাণ হয়েছে।
আপনার নাম?
রাজকুমার দুয়ারি, সহসভাপতি, এগরা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
কি বলবেন?
না না, বলার কিছু নেই। বিষয়টা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বি টিম হচ্ছে সিপিআইএম। পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসকে অক্সিজেন দিয়ে তাদেরকে বৈতরণী পার করার দায়িত্বটা সিপিএম নিয়েছে। আজকে যেখানে সেখানে যে তাদের আন্দোলন দেখছেন, ডেপুটেশন দেখছেন, এটা তৃণমূলের পয়সায়। এরা সারাদিন তৃণমূলের পয়সায় খায় দায়, পার্টি অফিসে চালায় এবং বিকেলের পর থেকে ভারতীয় জনতা পার্টিকে আক্রমণ করে। এবং সবথেকে বড় বিষয়, ভারতবর্ষের মাটিতে সিপিএম এখন অপ্রাসঙ্গিক। বামপন্থীদের কোনো প্রাসঙ্গিকতা আছে বলে আমাদের মনে হয় না, কারণ সারা ভারতবর্ষের মাটিতে দেখবেন কোথাও খুঁজে পাবেন না। আর পশ্চিমবাংলার ক্ষেত্রে যদি বলি, যেই সরকারের বিরুদ্ধে তারা লড়াই করার কথা বলছেন, চাটুরতা করছেন, সেই সরকারের বিরুদ্ধে লড়তে গিয়ে এমন একটা অবস্থান ধারণ করেছেন সিপিএম, চৌত্রিশ বছর ক্ষমতা থাকার পরে তার একটা পঞ্চায়েত মেম্বারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে বুঝতে পারছেন, বন্ধুত্ব তলায় তলায় রেখেছে, রাতের অন্ধকারেও তারা বসে বন্ধুত্ব করে, তৃণমূলের টাকায় তারা এই সমস্ত আন্দোলন করছে আর বিজেপিকে গালিগালাজ করছে। আগামী বিধানসভা নির্বাচন রয়েছে সামনে, সেই নির্বাচনে বিজেপির কতটা ভোট কাটা যায়, বিজেপির ভোট কেটে কতটা তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করানো যায়, সেটাই হচ্ছে সিপিএমের মূল কাজ। আর সিপিএমের সবথেকে ভালো বন্ধু হচ্ছে তৃণমূল কংগ্রেস। এর উত্তর তৃণমূল কংগ্রেস ভালো দিতে পারবে। কিন্তু আপনাদেরকে একটা কথা বলতে পারি, সিপিএম ভারতবর্ষের মাটিতে অপ্রাসঙ্গিক। পশ্চিমবাংলার মাটিতে তো আছে বলে মনে হয় না, সারা ভারতবর্ষের মাটিতে একেবারে অপ্রাসঙ্গিক। আর আগামী ছাব্বিশ সালের নির্বাচনে পশ্চিমবাংলার মাটিতে সিপিএমের কোনো ভূমিকা থাকবে বলে আমার মনে হয় না, কারণ মানুষ এদেরকে নর্দমায় পৌঁছে দিয়েছে। আর একটা রাজনৈতিক দল আছে তৃণমূল কংগ্রেস, চোর তৃণমূল কংগ্রেস, তাকেও ছাব্বিশ সালে নর্দমায় পৌঁছানোর জন্য মানুষ ব্যবস্থা গ্রহণ করছে। এইটুকুনি বলি। সিপিএম যা, তৃণমূল তা, ওরা দুজনেই বন্ধু, তার সঙ্গে কংগ্রেস আছে। এ ভাগ বন্টন করে পশ্চিমবাংলাটায় কতটা শেষ করা যায়, এটাই হচ্ছে তাদের পরিকল্পনা, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম অমলেশ পাড়ি, ভারতীয় জনতা যুব মোর্চার সম্পাদক, মেদিনীপুর সাংগঠনিক জেলা।